হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে খুব ছোট্ট একটা ভিডিওতে একটা বেসিক টিউটোরিয়াল শেয়ার করছি। আর আজকে সেলাইয়ের নাম হচ্ছে ঢেউ ফোঁড়। ঢেউ ফোঁড় করার জন্য আমাদের একটা লাইনের কিছু দরকার। এটা দিয়ে আমরা ফ্লাওয়ারও তৈরি করতে পারি এবং আমরা কোনো লাইনও করতে পারি, যেমন বর্ডার লাইন বা যে কোনো কোনো কিছু। তো এটার জন্য আমরা প্রথমে একটা লাইন এঁকে নিয়েছি। যেহেতু এটা বেসিক সেলাই তাই আমি খুব সহজ করেই দেখাচ্ছি। এখানে আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। এটা দিচ্ছি আমি বকেয়া ফোড়ের মতো করে একটা একটা আলাদা আলাদা করে সেলাই। আপনারা চাইলে এটা কিন্তু কাঁথা ফোড়ও দিতে পারবেন, কাঁথা ফোড় দিয়েও এই সেলাইটা হবে আর এভাবে করেও হবে। তো এভাবে করে আপনি সেলাইটা দিয়ে নেবেন। এখানে আমি গাড়ি সুতা ব্যবহার করছি এবং গাড়ি সুতা আমি তিন থেকে চার গুণ পরিমাণ নিয়েছি। গাড়ি সুতাটা যেহেতু একটু চিকন থাকে সেজন্য আর কি তিন চার গুণ অ্যাটলিস্ট নেওয়া দরকার। কিন্তু এই সুতাগুলো কিন্তু খুবই ভালো হয়, মানে এটা সহজে ছিঁড়ে যায় না। সুতা যদি প্যাচও পড়ে তারপরেও কিন্তু টানাটানি করলেও এটা ছিঁড়ে না। এরপরে আমরা সেকেন্ড যে আসলে ঢেউটা বানাবো সেটা নিয়ে নিয়েছি। আর এইখানে আমি কিন্তু ওখানে যে তিন গুণ বা চার গুণ নিয়েছিলাম, এখানে আমি নিয়েছি আট গুণ, মানে হচ্ছে যে এটা ডাবল, মানে এটাও গাড়ি সুতা। ফার্স্টে যেই ফোরটা মানে ফার্স্টে যে সেলাইটা হচ্ছে আমরা দিব, সেটাতে যত গুণ পরিমাণ সুতা নেব তার ডাবল পরিমাণ নেব, তাহলেই এটা ভিজিবল হবে এবং দেখতে সুন্দর লাগবে। তো এখন আমরা এভাবে করে এদিকে একবার এবং ওইদিকে একবার করে নিয়ে পাসিং করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের একটা ঢেউ ক্রিয়েট হবে এবং এটা দিয়ে কিন্তু অনেক ধরনের সেলাই আপনি করতে পারেন। তবে বেশি ভালো লাগবে I think border line সেলাই করার জন্য। সো এটা একটা বর্ডার লাইন সেলাইও আপনারা বলতে পারেন। প্রথমে আমি কমলা রঙের সুতা দিয়ে করে নিয়েছি এবং তারপরে নিয়েছি ব্লু রং, যাতে করে জিনিসটা মানে খুব ভালোভাবে আপনারা বুঝতে পারেন দেখে। আর আপনারা যখন কোনো ডিজাইনের জন্য করবেন তাহলে একটু পাশাপাশি কালার নিলে I think ভালো, কিন্তু আমি যাতে ক্যামেরাতে আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পারি সেজন্য আমি একদম ভিন্ন দুটো কালার নিয়েছি। তো দেখুন কত সহজে কত ইজিলি এই সেলাইটা হয়ে গেল। আশা করছি যে আপনাদের ভালো লাগবে এবং ট্রাই করবেন।